নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা এসে গেছি তোমাদের সাথে বাটা মাছের দারুণ একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, বাটা মাছ যদি এইভাবে রান্না করে খাওয়া যায়, যেমন খেতে সুস্বাদু হবে, তেমনি কিন্তু মাছে কিন্তু কোনো কাঁটা থাকবে না। তো চলো রেসিপিটা কিন্তু স্কিপ না করে এন্ড পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। তো দেখো, এখানে আমি চারটে বড় বড় বাটা মাছ নিয়ে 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 নিয়েছি। বাটা মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় পঁচিশ মিনিট মতো। এবার আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, বাটা মাছ কিন্তু কাটার ভয়তে অনেকেই খেতে পছন্দ করে না, তবে বাটা মাছ ভাজার কিন্তু একটা প্রসেস আছে যাতে কাটা থাকবে না। প্রথমেই আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি গরম হওয়া পর্যন্ত। কড়াইটা গরম হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো কিন্তু সর্ষের তেল। তো দেখো, আমি এখানে দেখে নিলাম কড়াইটা গরম হয়েছে কিনা। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হওয়ার পরে কিন্তু আমি মাছগুলোকে ভাজতে বসিয়ে দেবো, কারণ তেল গরম না হলে কিন্তু মাছ ভাজা যায়। তেল গরম না হলে মাছ যদি ভাজতে বসিয়ে দাও তাহলে কিন্তু মাছ ভেঙে যাওয়ার ভয় থাকে। এখানে দেখো আমার তেল কতটা ভালো গরম হয়েছে, দেখো এখানে কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। মাছগুলোকে আমি উল্টে পাল্টে বেশ কড়া করে লাল করে কিন্তু আমি ভেজে নেব। তো দেখো মাছগুলো আমি কতটা সুন্দর করে ভেজেছি, একদম পুরো লাল কড়া করে ভেজে নিয়েছি। বাটা মাছ কিন্তু একটু বেশিই ভাজা ভালো লাগে, কারণ কি এই যে বললাম কাটার ভয়, অনেকেই কিন্তু বাটা মাছ এত সুস্বাদু হওয়া সত্ত্বেও কাটার ভয়তে কিন্তু খেতে চায় না। আর এই যে দেখো বললাম না তেলটা গরম করে তারপরে ভাজতে হবে। দেখো আমি এত বড় বড় মাছগুলো ভেজে নিয়েছি, একটা মাছ কিন্তু ভাঙেনি। দেখেছো প্রত্যেকটা মাছ কি সুন্দর আমি ভেজে নিয়েছি। পুরো গরম তেলের মধ্যে মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। মাছ রান্নাটার জন্য কি কি লাগবে সেটা একবার দেখে নাও। খুবই সামান্য কিছু উপকরণ: টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর কিন্তু লাগবে পোস্ত আর sorse bata, আর লাগবে একটু কালো জিরা। ব্যাস। মাছ ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। তো দেখো এবার আমি গরম তেলের মধ্যেই আমি কিন্তু দিয়ে দিলাম কালো জিরেটা। কালো জিরে দিয়ে এবার আমি গোটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। মাছ রান্নাটা কিন্তু পুরো একদম কাঁচা লঙ্কাতেই হবে, শুকনো লঙ্কার কিন্তু আমি কোনো ব্যবহারই এই রান্নায় করব না। এবার দেখো ভালো করে লঙ্কা আর ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে একটুখানি ভেজে নিয়েছি লঙ্কাটা, তাহলে একটা সুন্দর একটা স্মেল বেরোবে। তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। সাথে দিয়ে দিলাম একটুখানি নুন, তাতে পেঁয়াজটা তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে। এবার সুন্দর করে একটুখানি ভেজে এবার আমি দেখো পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম টমেটো। তোমরা তো সবাই এতদিনে জেনেই গেছো যে টমেটো দেওয়ার পরে কিন্তু একটু সামান্য নুন দিতে হয়, এতে কি হয় টমেটোগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়। টমেটো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিয়ে তারপরে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো টমেটোগুলো গলে যাওয়া অবধি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার টমেটোগুলো দেখো কি সুন্দর করে একদম পুরো নরম হয়ে গলে গেছে, মনে হচ্ছে না একদম যেন টমেটো পেস্ট করে দিয়েছি। তোমরা কিন্তু চাইলে এখানে টমেটো পেস্টও ইউজ করতে পারো, তবে আমি কিন্তু একটু ছোটো ছোটো কিউব করে কাটাটাই আমি ইউজ করেছি, এটাই বেশি ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে জল। জল দিয়ে এবার আমি ভালো করে একটু নাড়িয়ে নিয়ে একটু নুন একটু হলুদ দিয়ে দেবো ব্যালেন্স মতো। তারপরে আমি কিন্তু এটাকে ঝোলটাকে ফুটতে দেবো, একটু ভালো করে একটু ফুটিয়ে নেবো ঝোলটাকে। এবার দিয়ে দিলাম সেই মশলাটা, এতে আছে কি সর্ষে আর পোস্ত। মশলাটা ভালো করে আমি দিয়ে এবার নাড়িয়ে নেব, ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি আস্তে আস্তে এর মধ্যে মাছটা ছেড়ে দেবো। ঝোলটা কিন্তু সম্পূর্ণ তোমাদের ইচ্ছে মতো, যে কেমন কতটা খেতে ভালোবাসো তোমরা। যদিও বা এই রান্নাটা কিন্তু একটু গামাখা খেতেই বেশি ভালো লাগবে, একটু গ্রেভি গ্রেভি হলে বেশি ভালো লাগবে। তো যাই হোক, এখানে ঝোলটা একটু দিতে হবে, যেহেতু মাছটা কিন্তু ফুটবে, ঝোলটা দিয়ে দিতে হবে, কারণ মাছের মতো মশলাটা যাতে ভালো করে ঢুকে যায়, তো সেই ব্যালেন্স করে কিন্তু ঝোলটা একটু দেবে। আর তোমরা যদি একটু ঝোল খেতে পছন্দ করো তাহলে না একটু বেশিই দেবে। এবার আমি কিন্তু কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দেবো মাছটা। দেখো মাছটা কিন্তু আমার হয়ে এসেছে। এরপর আমি কিন্তু এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা কিন্তু অপশনাল, তোমাদের ইচ্ছা না হলে নাও দিতে পারো, তবে ধনে পাতাটা দিলে কিন্তু একটু বেশি ভালো লাগবে। ধনে পাতাটা দেওয়ার পরে আমি কিন্তু আবার ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট মতো। তো দেখো এখানে ধনে পাতা দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে তারপরে আমি ঢাকাটা তুলে নিলাম। এখানে কিন্তু আমার মাছ রান্না কিন্তু রেডি। ধনে পাতা দেওয়ার পরে ঢাকা দিলে কিন্তু কি হয়, ধনে পাতার স্মেলটা না মাছে একটু বেশ ভালোভাবে বোঝা যায়। তো দেখো এটা হচ্ছে আমার ফাইনাল মাছের লুক। এটা খুবই সুস্বাদু একটা মাছ রান্না। এটা কিন্তু গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগবে। গরম ভাতে কিন্তু শুধু এই মাছ দিয়ে চেটেপুটে ভাত খাওয়া হয়ে যাবে। তো কেমন লাগলো আমার এই বাটা মাছের রেসিপিটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে।